বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটার ভেতরে কি কি পাবেন আপনারা, কি কি ফিচার্স আছে সেগুলো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। তো এই সফটওয়্যারের ভেতরে প্রথমত হচ্ছে যে আপনি সফটওয়্যারটাকে বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবেই পরিচালনা করতে পারবেন। আপনি যদি বাংলায় করতে চান তাহলে এখানে যে ফ্ল্যাগ আছে এখানে ক্লিক করলে সফটওয়্যারটি সম্পূর্ণভাবে দেখেন বাংলায় হয়ে গেছে। আবার চাইলে আপনি যদি ইংলিশে করতে চান তখন আবার ক্লিক করলে এটা ইংলিশে কনভার্ট হয়ে যাবে। তারপর আপনার এই সফটওয়্যারটা হচ্ছে ভরি আনা রতি পয়েন্ট কিংবা গ্রাম সিস্টেমের সফটওয়্যার। আপনি যদি ভরি আনা রতি পয়েন্টে দেন অটোমেটিক্যালি গ্রামে কনভার্ট হয়ে যাবে, আবার গ্রামে দিলে অটোমেটিক্যালি ভরি আনা রতিতে কনভার্ট হয়ে যাবে। সো মাল্টি ইউনিট সিস্টেম আমাদের এটা। আরও একটা ফিচার্স যেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। আপনাদের যদি একের অধিক দোকান থাকে আপনি একটা সফটওয়্যার থেকে আপনি দুইটা দোকান তিনটা দোকান সবগুলো ইনশাল্লাহ মেনটেন করতে পারবেন। তো আমি সব বলি যে কী কী ফিচার্স আছে। এখানে আপনার সেলসের ভিতরে পল সেলস আছে। যদি আপনি আরএফআইডি বা আরএফআইডি দিয়ে যদি আপনি সেল করতে চান, বারকোড দিয়ে সেল করতে চান, আপনি সুন্দর করে এটা সেল করে নিতে পারবেন। আপনি জাস্ট ক্লিক করলে এখানে চলে আসবে, বা এখানে দেখেন বারকোড আছে, বারকোড দিয়েও আপনি আপনার পল সেলস বা ফাইন স্টকের যে প্রোডাক্টগুলো সেগুলো এখান থেকে সেল করে নিতে পারবেন। আপনি যদি আবার ডিলিট করে দিতে চান ক্লিক করলে আবার চলে যাবে। তো এইভাবে আপনি প্রোডাক্টগুলো আপনি ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করে নিতে পারবেন, প্রোডাক্টের নাম ওয়াইজ সার্চ করতে পারবেন। এখানে হচ্ছে পজ সেলস বা ফাইন স্টক বা রেডি স্টক যেগুলো সেগুলো এভাবে সেল করবেন। তো এই যত যেগুলো সেল করবেন সব সেলস লিস্টে চলে আসবে। আপনি ইনভয়েসটা কীভাবে দেখবেন দেখেন, এই যে ইনভয়েসে ক্লিক করলে সুন্দর করে একটা ইনভয়েস হয়ে যাবে। এখানে উপরে যে হেডার, নিচের যে ফুটার এবং এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখছেন এগুলো সবগুলোই চেঞ্জেবল। আপনি আপনার মতো করে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আপনি একটা প্রোডাক্ট সেলকে সেলের সময়তে আপনার ক্যাশে টাকা দেন, তারপরে মোবাইল মানি, যত মাল্টি সিস্টেম পেমেন্ট সিস্টেম আছে সবগুলো আপনি একটা ইনভয়েসের ভিতরে আপনি নিয়ে নিতে পারবেন। দেখা যায় কিছু ক্যাশে দিল, কিছু মোবাইলে দিল। এমনকি আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে আপনার একজন এসে আপনাকে অর্ডার দিল, পুরাতন গোল্ড দিল, সেটাও আপনি এই সিস্টেমে এখান থেকে পে অ্যাজ এ পেমেন্ট হিসেবে আপনি নিতে পারবেন এবং ওই যে পুরাতন গোল্ডের যে অ্যামাউন্ট, ওয়েস্ট বাদ দিয়ে যে অ্যামাউন্ট, সেটা তখন অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আমি জাস্ট একটা দেখাই এরকম একটা ইনভয়েস। যদি একটা ইনভয়েস আমি এখানে দেখি, এই ইনভয়েসটাই দেখি, দেখেন এই যে অগ্রিম মেটাল জমা, ঠিক আছে। এইভাবে অগ্রিম মেটাল জমা হিসেবে আপনার সবগুলো অ্যাডভান্স চলে আসবে। তার মানে যদি আপনি এই ইনভয়েসটা দেখেন এত টাকার বিল হয়েছিল, টোটাল জমা হয়েছে এত, এত টাকা ডিউ আছে। তো এইভাবে আপনারা সেলসে আপনার যে ইনভয়েসগুলো আপনারা এভাবে করতে পারবেন, সেলস ডিউ করতে পারবেন। যত যত ধরনের পারচেস আছে পারচেস লিস্টে পারচেস পেয়ে যাবেন। আপনি যে প্রোডাক্টগুলো পারচেস করবেন সেগুলো আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। কন্ট্যাক্টের কাস্টমার, সাপ্লায়ার, আর্টিসানের হিসাব পেয়ে যাবেন। মর্টগেজ যদি আপনাদের সিস্টেম থেকে থাকে, মর্টগেজ সিস্টেম, সেটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কাস্টমার অর্ডারটা হচ্ছে কি, সেলস এবং কাস্টমার অর্ডারের পার্থক্য হচ্ছে, কাস্টমার অর্ডার হচ্ছে কাস্টমাইজ অর্ডার। যে কাস্টমার এসে আপনাকে একটা প্রোডাক্টের অর্ডার দিয়ে গেল, আপনি সেই প্রোডাক্টটা কাস্টমাইজ করে বানায় দিলেন, তার জন্য কিন্তু কাস্টমার অর্ডার।
তারপর হচ্ছে আপনার প্রোডাকশন, যদি আপনার যদি নিজস্ব প্রোডাকশন থাকে সেটাও এখান থেকে করতে পারবেন। মর্টগেজ সিস্টেমে এখানে করতে পারবেন। হাজারে যদি কিছু অ্যামাউন্ট দেন সেই হাজারের সিস্টেমে বা পার্সেন্টেজ সিস্টেমে যে সিস্টেমে দিবেন সেটা এখানে কাজ করবে। নতুন প্রোডাক্ট অ্যাড করতে হলে অ্যাড প্রোডাক্টগুলো করবেন। প্রোডাক্ট ফিচার্স আছে। ইনভেন্টরির ভেতরে ওপেনিং ইনভেন্টরি এবং আর্টিসানের স্টক আলাদা আছে। অল্প একটু এইচআরএম মডিউল দেওয়া আছে, স্টাফ অ্যাটেন্ডেন্স, তাদের স্যালারি এবং স্টাফদের ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট সিস্টেমে আপনার কন্ট্রা এন্ট্রির ভেতরে আপনি পেয়ে যাবেন যে আপনি যদি নতুন কোনো কন্ট্রা এন্ট্রি অ্যাড করতে চান, যে আপনি ক্যাশ থেকে ব্যাংকে টাকা তুলেছেন, সাপোজ আপনি জানেন ক্যাশ টু ব্যাংক, ক্যাশ থেকে ব্যাংকে টাকা জমা দেবেন, অ্যাড আইটেম করে কোন ব্যাংকে জমা দিবেন, এভাবে অ্যামাউন্ট দিয়ে দিলে সাবমিট করে দিলে হয়ে যাবে। আপনাদের অন্যান্য খরচ লাইক দোকান ভাড়া কিংবা যে কোনো ধরনের ভাড়া যদি থেকে থাকে, আপনি এখানে অ্যাড এক্সপেন্স করলে আপনি আপনার মতো করে যে খরচগুলো সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। অন্যান্য ইনকাম থাকলে এই সফটওয়্যার বা জুয়েলারির বাইরেও যদি আপনার অন্য কোনো ইনকাম আপনি এখানে ইনপুট করতে চান সেটাও আপনি এখান থেকে ইনপুট করে নিতে পারবেন। এবার চলে আসি আমরা রিপোর্ট মডিউলে। রিপোর্ট মডিউলের ভেতরে অ্যাকাউন্টসের ভেতরে ডে বুক, তারপরে cash book, bank book, mobile bank book সবগুলো পেয়ে যাবেন। সেলসের ভেতরে আপনি অল সেলস রিপোর্ট পেয়ে যাবেন, কাস্টমার লেজার পেয়ে যাবেন। একটা কাস্টমার যদি আপনি লেজারে যান, যদি একটা কাস্টমার সিলেক্ট করেন, করে সার্চ দিলে ওই কাস্টমারের আদ্যপান্ত সব কিছু চলে আসবে, যে কবে সেল করেছে তার আপনি ইনভয়েসটা চাইলে এই কাস্টমারের লেজার থেকে দেখতে পারবেন যে সে কী ইনভয়েসে, যদি ইনভয়েসে ক্লিক করেন তার ইনভয়েসটা কিন্তু চলে আসবে। এভাবে আপনারা যে আপনারা যদি কাস্টমার লেজারে যদি দেখতে চান, সে কাস্টমারের লেজারগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর আছে হালখাতার রিপোর্ট। হালখাতার রিপোর্টে আপনি আপনি যেদিনকে হালখাতা করবেন ডেট ওয়াইজ সার্চ দিলে আপনার সেই ওই ডেটের হালখাতার ক্লোজিং ব্যালেন্সটা চলে আসবে, কোন কাস্টমারের কাছে কত টাকা ক্লোজিং ব্যালেন্স। আপনি এটাকে আবার ফিল্টার করতে পারবেন, লাইক এখানে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা আসিফ সাহেবের আছে। তো আপনি চাচ্ছেন যে না পঞ্চাশ হাজারের উপরে যাদের বাকি তাদেরকেই আপনি শুধু হালখাতার কার্ড দেবেন। সো এখানে জাস্ট পঞ্চাশ হাজার টাকা লিখেন, সার্চ করেন, তাহলে দেখেন এই যে পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু চলে গেছে। তো এইভাবে এবার দেখা হলো যে আপনি শুধু এইগুলোরই হালখাতা কার্ড দেবেন, আপনি চাইলে এখান থেকে হালখাতার কার্ডও প্রিন্ট করতে পারবেন। জাস্ট ক্লিক here, এখানে হালখাতার কার্ড, এখানে যা দেখছেন নিচের ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আপনার এই যে যত কন্টেন্ট দেখছেন সবগুলোই ডাইনামিক। আপনি চাইলে আপনার মতো করে সবগুলো সেট করে নিতে পারবেন, যা লেখা যা দেখছেন সবগুলোই ডাইনামিক, আপনি আপনার মতো করে লেখা দিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। শুভ হালখাতা, তারপরে প্রিয় সুদী, বিসমিল্লাহির রহমানির রহিম, যা দেখছেন সবগুলোই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আপনার পিসের ব্যাকগ্রাউন্ড এভরিথিং কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো এইভাবে আপনি চাইলে হালখাতার কার্ডও প্রিন্ট করে নিতে পারবেন। তারপরে আর কি আছে, আপনার ইনভেন্টরি রিপোর্ট আছে। ইনভেন্টরি রিপোর্টের ভিতরে আপনি স্টকের ভ্যালুয়েশনের ভেতরে আপনি দেখতে পারবেন যে কত ভ্যালু আছে, কত টাকার মাল আছে। আপনি এটাকে চাইলে ফিল্টার করে দেখতে পারবেন। আপনি যদি ফাইন স্টকের দেখতে চান যে ফাইন স্টকের ভ্যালু কতগুলো আছে, সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, আরও আছে আর্টিসান রিপোর্ট, মর্টগেজ রিপোর্ট, সবগুলোই মোটামুটি আছে। আপনি আরও বিস্তারিত দেখতে চাইলে এবং জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের website jewellery hisab dot com, অথবা আপনি ভিজিট করতে পারেন WorldSoftZone ডট কম, অথবা ফোন করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা direct call zero one seven eight four four zero double three one six অথবা zero one eight four one three two nine four nine four. আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।